এবার দরদ সিনেমার প্রচারণা শুরু করার জন্য ফটোশুটে গেলেন বলিউড নায়িকা সোনাল চৌহান। সম্প্রতি এমনই একটি ভিডিও প্রকাশ পায় সোনাল চৌহানের ইনস্টাগ্রাম আইডি থেকে। সম্প্রতি 6 সেপ্টেম্বর বাংলাদেশে মুক্তি পাচ্ছে শাকিব খানের এই প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা দরদ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ঠিক হলেই দরদ সিনেমার গান দিয়ে শুরু হচ্ছে প্রচার প্রচারণা। গতকাল এমনটাই জানিয়েছেন পরিচালক অনন্য মামুন। তিনি দরদ সিনেমার শুরু থেকে এ পর্যন্ত কোনো আপডেটই সঠিক মতো প্রকাশ করা হয়নি, এবারও তার ব্যতিক্রম যায়নি। তাই সাকিবিয়ান তথা সাকিব ভক্ত থেকে শুরু করে সিনেমা মানুষ পর্যন্ত কেউ তাকে বিশ্বাস করতে পারতেছে না। এবার তাহলে দেখা যাক বাংলাদেশের পরিস্থিতি ঠিক হলে পরিচালক অনন্য মামুন দরদ সিনেমার কোনো আপডেট নিয়ে আসে কিনা।